Hello everyone, welcome back to my another video. তো গাইস, আজকে আমি যেতে চলেছি ভোর ভোর পুজো দিতে। কোথায় যাচ্ছি পুজো দিতে সেটা তোমাদের সাথে যেতে যেতে শেয়ার করছি। তো চলো তোমাদের সাথে একবার বাইরের পরিবেশটা শেয়ার করি। আর তোমরা দেখতে পাচ্ছ পাশে মশারি টানানো, মানে এখন সত্যি ভোর। তো তোমাদের সাথে চলো একবার শেয়ার করি। তো চলো গাইস, এই দেখো এখন ঘড়িতে বাজে 5:15। আর বাইরের এই আকাশটা দেখো গাইস, পুরো নীল, মানে ভোর হওয়ার সময় যে মুহূর্তটা সেটা আর কি। এটা তো তাও ফ্ল্যাশ জ্বেলেছি, ফ্ল্যাশ ছাড়া ঠিক এইভাবে।
গাইজ, এই ভোর ভোর সময়টা কিন্তু দারুণ লাগে, সেটাই তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করাই আর কি। তো গাইজ, এরপরে যেহেতু আমরা ভেবেছি 6টার সময় বেরোবো, তাই জন্য আমাকে তাড়াতাড়ি করে রেডি হতে হবে। তো চলো আগে তাড়াতাড়ি করে রেডি হই, তারপরে তোমাদের সাথে দেখা করছি। তো এখন আগে স্নান টান করবো, স্নান করা হওয়া মানে কিন্তু একটা বড় কাজ হয়ে যাওয়া। তো চলো আগে তাড়াতাড়ি করে রেডি হয়নি অ্যান্ড then তোমাদের সাথে সবটা শেয়ার করছি। তো গাইজ, আমি কিন্তু এখন হাফ রেডি। তো চলো এরপরে ফুল রেডি হওয়া যাক অ্যান্ড সেটা তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করছি। তো চলো আগে তাড়াতাড়ি করে রেডি হয়নি অ্যান্ড then তারপর তোমাদের সাথে যাওয়ার পথে সবটা শেয়ার করছি।
তো গাইস, আমি টোটালি রেডি। তো চলো এখন তাড়াতাড়ি করে বেরোনো যাক। আর 5:30 বেরোনোর কথা ছিল, 6টা বেজে গেছে, তাড়াতাড়ি করে বেরোই। আর তারপরে যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো একবার তোমাদের সাথে
করে নিই। এই দেখো গাইস, আমার ঠাকুরের সমস্ত কিছু এখানে রেডি রয়েছে। তো চলো
এখন খালি ব্রাহ্মণের যে দক্ষিণাটা সেটা নিতে হবে, সেটা নিয়েই আমি জাস্ট বেরোচ্ছি, দেন তোমাদের সাথে দেখা করছি।
সো গাইস, তারপর আর কি আমরা বেরিয়ে পড়লাম। আর এখন আমরা যাচ্ছি টোটো ধরবো বলে, কারণ আমাদের বাড়ি থেকে কিন্তু মা ওলাইচণ্ডীতলার মন্দিরটা কিন্তু অনেকটাই দূরে। তো এই দেখো তোমাদেরকে একটু শেয়ার করছিলাম যে দেখো এখন প্রায় 6টা তো বেশি বেজে গেছে, কিন্তু তাও কিন্তু এখনও বেশি লোকজন রাস্তায় নেই। তো এই যে এই ঠাকুমার আমি তাড়াতাড়ি করে টোটো ধরে নিলাম অ্যান্ড then আমরা রওনা দিলাম যাওয়ার জন্য। আর প্রথমে তো ঝুড়ি নিচ্ছিলাম, ঝুড়িতে করে সমস্ত কিছু নিয়ে যাচ্ছিলাম। তারপরে ঠাকুমা বললো যে ব্যাগে করে নিয়ে যেতে অনেকটা দূর বলে, তাই আর কি তোমরা আমার হাতে ওই ব্যাগটা দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ রাস্তাতে কিন্তু এখনও মানে ছোট বাচ্চারা স্কুল যাচ্ছে এই আর কি। আর বেশি লোকজন তবুও দেখা যাচ্ছিলো না, মানে অন্য সময় যা লোকজন থাকে তার থেকে অনেকই কম। তো চলো একেবারে যাই, তারপর তোমাদের সাথে সবটা শেয়ার করছি। কথা বলতে বলতে তো আমরা পৌঁছে গেছি। আসলে আমি এখানে যেহেতু ফার্স্ট টাইম পুজো দিতে এসেছি, তাই জন্য জানতাম না যে এখানে অ্যাটমসফিয়ারটা এত ভালো লাগে। সত্যি বলছি গাইস, চারিদিকে খালি দেখছি মানুষ কেমনভাবে ডন্ডি খাচ্ছে, মানে কত ঠাকুরটা মানে কতটা জাগ্রত। তোমাদের সাথে তো জাস্ট এই একটা শেয়ার করলাম। তো এই আর কি। আর চারিদিকে এত বড় করে মেলা হয়, মানে আগে যখন ছোটোবেলায় এসেছিলাম তখন কিন্তু এত বড় মেলা হতো না। ওয়েট করছিলাম কখন আমি ওই মেলাতে আসবো। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ কত লম্বা একটা লাইন। এখানে কিন্তু রাত 12টা থেকে পুজো শুরু হয়, আর এখন তো আমরা এসে ভোর 6টায়, মানে ভোর 6টা বলা যায় না, সকাল 6টা। তো গাইস এই সকাল 6টা
মানে দেখো এখনই কিন্তু অনেক দোকানপাট খুলে গেছে। আমরা যখন পুজো দিতে গেছি তখনই এত দোকানপাট খুলে গেছে, যেটা তোমাদের সাথে নেক্সট আমি শেয়ার করেছি।
সো এগুলো দেখে কিন্তু আমি ভাবছিলাম যে এখানে এই জিনিসটা এসে আমি বিকেলে কিনবো, এটা কিনবো, ওটা কিনবো, এটা মানে খুব ইচ্ছা করছিলো। আর এখানে মানুষজনও কিন্তু জিনিসপত্র কিনছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করছি যে দেখো তারাও কিন্তু মানে পুজো দিতে এসেছে, এরা কিন্তু প্রত্যেকেই কিন্তু এরা লাইন থেকে বেরিয়ে এরা জিনিসপত্র কিনতে লেগেছে। ইভেন আমরাও তখন আমাদের যেহেতু ঝুড়ি করে নিয়ে যেতেই হবে সেই জন্য মানে ঠাকুরের কাছে জিনিসপত্রগুলো, সেই জন্য কিন্তু আমরাও এই মেলা থেকে একটা ঝুড়ি কিনেছিলাম। তো এই আর কি, তোমরা দেখো কিন্তু অনেক দোকানপাটি খুলেছে। তো আমরা এই কথা বলতে বলতেই আর এই ওয়েট করতে করতে মায়ের কাছে পৌঁছে গেলাম। আমরা কিন্তু মানে আমরা যে লাইনে দাঁড়িয়েছিলাম সেই লাইনটা কিন্তু খুব ভালো এগিয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছ যে ভেতরে যে পুজো হচ্ছে সে পুজো দেওয়ার দৃশ্যটা কিন্তু ওখানে টিভিতে মানে যে ক্যামেরা লাগানো সেট করা আছে সেখানে কিন্তু আর কি দেখানো হচ্ছিলো। আর এইখানে তোমাদের সাথে এই প্যান্ডেলটা শেয়ার করে নিলাম যে খুব সুন্দরভাবে সব কিছু সাজানো হয়েছে। তো চলো এই যে আমরা দেখতে পাচ্ছি রাস্তাটা ধোয়ানো হয়েছে, শুধুমাত্র কোনো রকম বৃষ্টি কিন্তু না, শুধু ধোয়ানো হয়েছে। যারা ডন্ডি কাটছে তারা যেন ভালোভাবে ডন্ডি কাটতে পারে, পরিষ্কার রাস্তা, তার জন্য কোনো কেউ যেন ময়লা না ফেলে। তো এই আর কি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ লেখাই রয়েছে বাৎসরিক পূজা 30শে মার্চ। এটা কিন্তু অনেক পুরনো ভিডিও গাইস, আমি জানি এটা তোমাদের সাথে একদমই শেয়ার করা হয়নি, কারণ এমনিতে এত ভিডিও একসাথে হয়ে গেছিলো যে সেই জন্য শেয়ার করা হয়নি, আমি অনেক পরে শেয়ার করছি। তো এই জন্য তোমরা কিন্তু আর কেউ কিছু বলো না।
তো এখানে কথিত আছে যে ডাবটাই নাকি মেন, মানে ডাব নাকি মোটামুটি সবাইকে দিতে হয়, কারণ এখানে তোমাদের সাথে আমি এটা শেয়ার করতে পারিনি, ডাবের পুরো পাওয়ার হয়ে গেছিলো, কারণ ওই ডাবের জল দিয়ে নাকি সেখানে ভোগ রান্না হয়। তো এই
তারপরে আমরা চলে গেছিলাম একটুখানি মেলা ঘোরার জন্য, যে দেখি কেমন কেমন দোকান বসেছে। এই যে এই ঠাকুমার জন্য কিন্তু মেনলি যাওয়া, কারণ উনি কিন্তু ওনার মেয়ের জন্য একটা ক্লিপ কিনতে গিয়েছিল। তো আমাকে বলছিল যে একটুখানি আমাকে চয়েস করে দে, বাট আমি তো জানি না তার মেয়ের চয়েস কিরকম, তাই জন্য আমি সেরকমভাবে কিছু চয়েস করে দিতে পারিনি। তবুও আমি একটুখানি বলেছিলাম যে এই ধরনের নিলে হয়তো পছন্দ হতে পারে।
আর অন্যদিকে আমি বসে বসে
তো বোর হচ্ছি, কারণ আমার সামনে এত যদি কেউ জিনিস কেনে তাহলে আমারও তো কিনতে ইচ্ছা করে। যাই হোক গাইস, এই জন্যই আর কি যে আমার ইচ্ছা করছিলো যে আমি কখন কিনবো, আমি কখন কিনবো। যাই হোক, ঠাকুমাটা জিলেপি নিয়ে নিল আর তোমাদের সাথে আমি সব শেয়ার করতে লাগলাম। এরপরে আমরা চলে যাচ্ছি বাড়ি। আরে হ্যাঁ, এবার দেখো আমার মুখে হাসি ফুটেছে, কারণ এবার অন্তত আমি বাড়ি যাচ্ছি। আর এই দেখো গাইস, বাড়ি এসে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। তো আমরা যাচ্ছি এখন মেলায়। ফাইনালি বাবাকে অনেক রাজি করানোর পর, অনেক কিছু বলার পর বাবা ফাইনালি যেতে দিচ্ছে। আর আমি যাচ্ছি আমার বান্ধবীদের সাথে। পরে জানতে পারলাম যে তার বান্ধবীর বাবা মাও যাচ্ছে, তো একদিকে ভালো হয়েছে।
তোমরা আমার
তো থেকে শুনে নাও, কারণ এখন আমি রেডি হবো। তো চলো তোমরা তাদের করে আমার মুখ থেকে সবটা শুনে নাও।
বাকি রেডি হয়ে নিয়ে মানে বাকি রেডি হয়ে দেন তোমাদের সাথে দেখা করছি। তো চলো গাইস, বাকি রেডি হয়ে দেন আমি আসছি।
রেডি হওয়ার পর তো তোমাদের সাথে লুকটা শেয়ার করতে পারলাম না, সরি ফর that. আসলে অনেক দেরি হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি যাচ্ছিলো, তাড়াতাড়ি বাড়ি এসেছিলো, কারণ আমাকে এরকম কখনো একা বেরোতে দেয় না, যে কারোর সাথে আমাকে এরকম বেরোতে দেয় না। তো যাই হোক গাইস, এরপরে দেখতে পাচ্ছ মেলাটা কিন্তু দারুণ লাগছিলো, কারণ এরকমভাবে মেলা কিন্তু সাধারণত এখানে হয় না যতদূর আমি জানতাম। তো অনেক বছর পরে এসেছিলাম, খুব ভালো লাগছিলো, এই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। আর সেভাবে কিন্তু কোনো মেলার ব্লগ আমার এই চ্যানেলে আপলোড নেই, সেইভাবে নেই, তো সেই জন্য আর কি একটু তোমাদের সাথে শেয়ার না করলেই নয়। তো এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আমাদের গ্রুপ, এই যে আমি আর এখানে আমার পেছনে দুটো বান্ধবী, আর এখানে তার বান্ধবীর বোন আমার পাশে ছিল। ও আসলে আমার ব্লগগুলো দেখে ভালোবাসে, সেই জন্য আর কি ওকে আমার পাশেই নিয়ে রেখেছিলাম যে ওকেও তোমাদের সাথে শেয়ার করবো। আর পেছনে তো তার বাবা মা ছিলই। আর এই যে এখানে আমরা মায়ের কাছে আর একবার চলে এলাম দর্শন করার জন্য।
তারপরে এই দেখো ওর তো মানে পছন্দের আর শেষ নেই, মানে একটার পর একটা দোকানে দাঁড়াচ্ছে আর এটা ওটা কিনবে বলে পছন্দ করছে। আর এই দেখো দেখতে পাচ্ছ সবাই কিন্তু বেশ মজা করছিলাম। তারপরে আর কি এই যে এই দোকান থেকে আমার একটু পছন্দ হয়েছিল, কারণ দোকানটা আমি সকালেও দেখেছিলাম। তারপর যা দাম বললো সে দাম শুনে আমি বললাম থাক ভাই, আমি পরের বারই নেবো যদি আমার পছন্দ হয় আবারও। যাই হোক, এরপরে দিয়ে আবার বলছে হাই হাই করছে। তারপরে এই যেখানে নাগরদোল্লা, যেটাতে আমি চড়িনি বা আমরা কেউই চড়িনি, তোমার সাথে জাস্ট একটু শেয়ার করার জন্য। আর এখান থেকে কিন্তু এই গলাগুলো বেশ ভালো লাগছিলো। তো এই আর কি এইভাবেই দিন কাটিয়ে এই যে আমরা এখন যাচ্ছি বাড়ি, তাই জন্য পেছন থেকে তিশা আবার টাটা দিয়ে দিল। তো চলো এখন আমরা বাড়ি যাই আর তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো এই যে আমরা এখন টোটোতে উঠেই গেছি, আর এখানে তো ওর বোন জানি না আমাকে কিছু বলছিল না, ওর দিদিকে বলছিল।
ফাইনালি চলে এসেছি বাড়ি। তো চলো গাইস এখানে ভিডিওটা এন্ড করছি। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো গাইস এখানে আমি ভিডিওটা রাখছি। তো চলো আজকের মতো tata, bye bye, good night guys. আবার দেখা হবে আরেকটি অন্য ভিডিওতে। তো চলো গাইস আজকের মতো টাটা।